যারা এই দুর্গাপুজোতে রাজ্য সরকারের দেওয়া অনুদান ফিরিয়ে দিয়েছে, সেই সকল দুর্গাপূজা কমিটিকে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে আমি কুর্নিশ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই বলেছিলেন কি আন্দোলন ছাড়ুন, উৎসবে ফিরুন। পুজো তো আমরা করবই, অবশ্যই আমরা পুজো করবই, কিন্তু আন্দোলন চলতে থাকবে। আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা এইসব কাজ করে তারা হচ্ছে জানোয়ার, পশুর থেকে অধম। কিন্তু উর্দির আড়ালে যারা এদেরকে সহযোগিতা করে তারা হচ্ছে আসল মহিষাসুর। আর এই দুর্গাপুজোতে আমার মনে হয় যে কমিশনার দু হাজার তেরো সালে যে কামদুনি ঘটনা, সেই ঘটনার সময় যদি দোষীদের ফাঁসি দেওয়া তো তাহলে আজকে হয়তো এই আরজিকরের ঘটনাই ঘটত না। তাই আসল মহিষাসুর হচ্ছে এই কমিশনার। আর তাই আমি সকল বঙ্গবাসীকে বলবো, এইবারের দুর্গাপুজোতে মহিষাসুরের রূপ এই কমিশনারকে দেওয়া হোক। এই কমিশনারই হচ্ছে আসল মহিষাসুর। সবাইকে আমি আহ্বান জানাই।